আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম ছোট্ট একটা মূলা বানানোর ভিডিও নিয়ে। মূলা বানাতে যা যা লাগবে: দশ নম্বরের সাদা পায়েল পুঁতি এবং পানি কালারের পানি কালারের বা সবুজ কালারের ছয় নম্বরের পুঁতি এবং ষাট বা সত্তর নম্বরের রড সুতা। কিছু পরিমাণ সুতা আমি কেটে নেব। এরপর দুইটি সুতার মাথা অ্যাডজাস্ট করে সমান করে নিয়ে একটা সুতার ভিতরে আমি দুইটা, তিনটা, চারটি, পাঁচটি, ছয়, সাত, আট, আটটি পুঁতি ভরে নিয়ে একবারে উপরের যে পুঁতিটা আছে সেই পুঁতিটার ভিতরে ক্রস দিয়ে দুটি সুতার মাথা আমি সমান করে নেব, অ্যাডজাস্ট করে নেব এবং ছয়ের একটা গোলাকার হয়ে যাবে, সরি আটের গোলাকার হয়ে যাবে। তো সুতার ভিতরে এখন আমার একটা সবুজ পুঁতি আছে এবং ডান হাতের সুতা দিয়ে আমি সবসময় কাজ করি, যার কারণে ডান হাতের সুতায় আমি তিনটা চারটা সাদা পুঁতি ভরে নিলাম এবং প্রথমের উপরের যে পুঁতিটা আছে সেই পুঁতিটার ভিতরে বাম হাতের সুতা দিয়ে ক্রস দিয়ে পাশের একটা ফুল করে নিলাম। দেখুন, সাদা পুঁতি চারটা এবং সবুজ পুঁতি একটা আমি পাশের ঘর করে নিয়ে বাম হাতের সুতা দিয়ে সবুজ পুঁতি একটা কমন নিয়ে এখন সুতার ভিতরে দুইটা পুঁতি আছে এবং ডান হাতে আমি তিনটা পুঁতি ভরে নেব এবং উপরের একটা পুঁতিতে বাম হাতের সুতা দিয়ে ক্রস দিয়ে পাশের একটা ফুল করে নেব। আরেকটা ফুল আমি করে দেখাবো। বাম হাতের সুতা একটা সবুজ পুঁতি কমন নেব, সুতা এখন দুইটা পুঁতি, ডান হাতে আমি তিনটা পুঁতি ভরে নেব, সাদা পুঁতি তিনটা ভরে নিচ্ছি এবং পাশের একটা ফুল করে নিলাম। এইভাবে আমি পুরো লাইনটা করে নেব। আমি এখন স্কিপ করে দেব। দেখুন, আমি লাইনটা শেষ করেছি এবং শেষের লাইনটুকু আমি করে দেখাচ্ছি। তো বাম হাতের সুতা আমি একই নিয়মে সাদা সরি সবুজ পুঁতি কমন নেব এবং প্রথম যে ফুলটা করেছিলাম সেখানকার একটা সাদা পুঁতি কমন নিয়ে সুতার ভিতরে আমার তিনটা পুঁতি আছে, দুইটা সাদা পুঁতি এবং একটা সবুজ পুঁতি। এখন আমি হাতে দুইটা পুঁতি নিয়ে ডান হাতের সুতায় ভরে নিয়ে বাম হাতের সুতা দিয়ে ক্রস করে দেব। আপনারা চাইলে এখানে ছোট্ট একটা গিঁট দিয়ে নিতে পারেন। গিঁট দিলে মজবুত হয়, যত গিঁট বেশি দিবেন তত মজবুত হয়। আমি আপনাদের শেখানোর স্বার্থে আমি এখানে ক্রস দিয়ে নিচ্ছি। এখন এই যে দুইটা দুইটা করে আমি পুঁতি কমন নেব। এই পাশের একটা পুঁতি আর সামনের একটা পুঁতি কমন নেব। এই যে দুই পাশের দুইটা পুঁতি একসাথে দুইটা নেবেন না, দুই পাশের দুইটা নেবেন। তো সুতায় আমার দুইটা পুঁতি আছে, এখন আমি চারটা পুঁতি ডান হাতে ভরে নেব। ডান হাতে বলতে ডান হাতের সুতায় চারটি পুঁতি ভরে নিলাম। বাম হাতের সুতা দিয়ে এখন আমি ক্রস দিয়ে নেব। একবারে উপরের যে পুঁতিটা থাকে সেটাতে আমি ক্রস দিয়ে নেব। আপনারা যারা নতুন তারা চাইলেও পারবেন, অনেক সহজ। তো এই যে দেখুন, দুই পাশের দুইটা পুঁতি আমি ভরে নেব। তো সুতায় এখন আছে তিনটা পুঁতি। তো ডান হাতের সুতায় আমি তিনটা পুঁতি ভরে ছয়ের ফুল করে নেব। সুতায় তিনটা পুঁতি, ডান হাতে তিনটা পুঁতি। তো বাম হাতের সুতা দিয়ে আমি ক্রস দিয়ে ছয়ের একটা ফুল করে নেব। তো আরেকটা ঘর আমি করে দেখাচ্ছি। সামনের দুইটা পুঁতি আমি কমন নেব, এই পাশের একটা, এই পাশের একটা। এটা আপনারা একটা খেয়াল করে দেখবেন, দুইটা পুঁতি যেন এক ঘরের না হয়, দুই পাশের দুইটা নেবেন। তো ডান হাতে সুতায় আমি তিনটা পুঁতি ভরে নিচ্ছি। এবং বাম হাতের সুতা দিয়ে ক্রস দিচ্ছি। এইভাবে আমি স্কিপ করে দেখিয়েছি। তো আমি শেষ লাইনটা করে দেখাবো, মানে শেষের ঘরটা। বাম হাতের সুতা আমি একটা সাদা পুঁতি, আরেকটা সাদা পুঁতি, পুরাটাই সাদা পুঁতি কমন নিয়ে ঘুরিয়ে নিয়ে আসলাম। এখন আমার সুতার ভিতরে চারটা পুঁতি আছে। এখন আমি ডান হাতের সুতায় দুইটা পুঁতি নিয়ে ছয়ের ঘর করে লাইনটা শেষ করে দেব। আপনারা চাইলে এখানে শক্ত করে গিঁট দিতে পারেন, আমি ক্রস দিয়ে দিচ্ছি। আমি বরাবর এখানে গিঁট দিই, শুধু আপনাদের শেখানোর স্বার্থে আমি এখানে ক্রস দিচ্ছি। ক্রসটা যখনই আপনারা শিখতে পারবেন তখনই সহজ হয়ে যাবে। আবারও সেই একই নিয়মে আমি দুইটা পুঁতি কমন নিছি এবং ডান হাতের সুতায় আমি তিনটা পুঁতি নিয়ে চারটা, হ্যাঁ চারটা পুঁতি নিয়ে আমি আবারও ছয়ের একটা ফুল করে পুরো লাইনটা করব। কিন্তু আমি এই দুইটা লাইন আপনাদেরকে দেখাবো, এরপরে আর দেখাবো না, আমি স্কিপ করব। বাম হাতের সুতা দিয়ে দুইটা পুঁতি কমন নিছি, ডান হাতে তিনটা পুঁতি ভরে নিলাম।
এবং সুতায় তিনটা পুঁতি ছিল, ডান হাতে দুইটা পুঁতি সরি তিনটা পুঁতি নিয়ে আমি ছয়ের একটা ফুল করে নিলাম। আবারও সেই একই নিয়মে দুইটা পুঁতি কমন নেব বাম হাতের সুতা দিয়ে এবং ডান হাতে তিনটা পুঁতি ভরে নেব, ছয়ের একটা ফুল করে নেব। আমি কিন্তু আর দেখাবো না, এইভাবে পুরো লাইনটা আমি করে নেব। আপনারা এইভাবে এগারোটা লাইন করে নেবেন। আমি স্কিপ করব, আমি ভিডিও অফ করে আমি এগারোটা লাইন করে নেব, না হলে ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে। আপনারা একই নিয়মে করে নেবেন। তো আমি শেষেরটুকু দেখিয়ে দিচ্ছি। আমি তিনটা পুঁতি কমন নেব বাম হাতের সুতা দিয়ে। লাইনটা শেষের দিকে প্রথমে যে ফুলটা করবেন সেই ফুলের পুঁতিটা কমন নিয়ে লাইনটা শেষ করে দেবেন। এই যে দেখুন আমি কত সুন্দর এবং সহজভাবে করে নিলাম। তো এইভাবে আমি এগারোটা করে নিছি। আগে দুইটা আপনাদের দেখাইছি এবং পরে আমি নয়টা করে নিছি। এগারোটা ঘর করে নেবেন, মোট এগারোটা ছয়ের ঘর।